আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, নিরাপত্তা দান করেছেন। এজন্য রবের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভালো মানুষ, সুস্থ মানুষ কাজ করতেছে, হঠাৎ কাজের মধ্যে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে গেছে, মেডিকেল ভর্তি হয়েছে, আছে না এরকম? কাজের মধ্যে অসুস্থ যুবক মানুষ, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবক কাজের মধ্যে অসুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলা যে আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, আমরা আমাদের রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের জুমা পবিত্র কালামে পাক থেকে সূরাতুল হাশরের প্রথম থেকে তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সূরা হাশরের তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। সূরাতুল হাশর কোরআনে কারীমের মধ্যে মোট কতটি সূরা আছে? একশো চোদ্দটি। একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরার নাম সূরাতুল হাশর। মনে আছে না আপনাদের? এটা বেশি পরিচিত এই জন্য যে ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে মুমিন বান্দারা, মুসল্লিরা সূরায়ে হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে। কি বলেন, করেন না? এই জন্য এই সূরা মুমিনদের কাছে, মুসল্লিদের কাছে বেশি পরিচিত। এটা কোরআন শরীফের একশো চোদ্দ সূরার মধ্যে উনষাট নাম্বার সূরা। কত নাম্বার? উনষাট নাম্বার সূরা। এই সূরাতে চব্বিশটি আয়াত আছে। বলেন কয়টা আয়াত আছে? চব্বিশটি আয়াত। তো এই সূরার নাম কি? সূরাতুল হাশর। এই সূরার আরেক নাম আছে, রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেন এই সূরার নাম সূরাতু বানি নাজির। এই সূরার আরেক নাম সূরাতু বানি নাজির, মানে বনু নজিরের সূরা। বলেন কিসের সূরা? বনু নজিরের সূরা। তাহলে এক নাম হচ্ছে সূরায়ে হাশর, আর আরেক নাম হচ্ছে সূরাতু বানি নজির। দোনোটার নামের মিল আছে, কাছাকাছি আছে। কাছাকাছি কিরকম? হাসর শব্দের অর্থ জমা করা, একত্রিত করা। হাসর মানে আমরা বুঝি হাসরের মাঠ। কি বলেন? হাসর মানে আমরা কি বলি? হাসরের মাঠ। হাসর মানে হাসরের মাঠ বুঝি, সেখানে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষকে সেখানে জমা করা হবে, একত্রিত করা হবে। এজন্য যেই মাঠে সমস্ত মানুষকে জমা করা হবে, একত্রিত করা হবে, সেই মাঠকে আমরা কি বলি? হাসরের মাঠ বলি। সূরাতুল হাসর যেটা, এটা হাসরের মাঠের সেই হাসর নয়। এখানে হাসর মানে হচ্ছে ইহুদিদের যে একটা গোত্র বনু নজির, বলেন কি নাম? এই ইহুদি গোত্রকে এখানে হাসর করে, মানে সমবেত করে, জমা করে এখান থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কি করা হয়েছে? বহিষ্কার। ইহুদিদেরকে বহিষ্কার করা হয়েছে। কে বহিষ্কার করেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই যে ইহুদিদেরকে মদিনা থেকে বহিষ্কার করেছে সবাইকে, এই বনু নজিরের সবাইকে সমবেত করে মদিনা থেকে বহিষ্কার করা হয়েছে। এজন্য এই সূরার নাম সূরাতুল হাশর। আবার আরেক নাম সূরা বানি নাজির। সূরা হাশর বুঝতে পারছেন তো? মানে এটা হাসরের মাঠের সেই হাসর না, এটা হচ্ছে ইহুদিদেরকে জমা করে সমবেত করে তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করেছেন, বিতাড়িত করেছেন। এটা হচ্ছে সেই হাসর। আল্লাহু আকবার বলেন। এরকম ইহুদিদেরকে দুইবার বহিষ্কার করেছে। একবার করেছেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকবার করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা।
কয়বার? দুইবার। প্রথমবার আউয়ালুল হাশর, মানে প্রথম সমবেত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বহিষ্কার করেছেন। আর দ্বিতীয়বার সমবেত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে কি করেছেন? বহিষ্কার করেছেন। তো ইহুদিদের সংক্রান্ত সূরাতুল হাশর, এই সূরার শুরুতে আল্লাহ তাআলা যেটা বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান সমূহে যারা অবস্থান করে, জমিনে যারা অবস্থান করে, তারা সবাই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। আল্লাহু আকবার। যারা বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কেন তার পবিত্রতা বর্ণনা করে? কেন তারা সুবহানাল্লাহ বলে? ওহুয়াল আজিজুল হাকীম, তিনি মহাপরাক্রমশালী বিজ্ঞানময়। জোরে বলেন আল্লাহু আকবার। সূরার প্রথম আয়াত, আসমানে যারা আছে, জমিনে যারা আছে, আরেক আয়াতে আছে এত দুভয়ের মধ্যে আসমান জমিনের মাঝে যারা আছে সবাই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, সবাই আল্লাহর জিকির করে। সহজ কথায় সবাই আল্লাহর কি করে?
জিকির করে।
জিকির করে। তো সবাই আল্লাহর জিকির করে, আমরাও করা দরকার আছে না নাই?
আছে।
সবাই যেহেতু আল্লাহর জিকির করে, আমাদেরকেও জিকির করতে হবে।
করতে হবে।
সবাই যখন বলছে তখন কেউ কি আর বাদ আছে?
না,
কেউ আর বাদ নাই, জীবিত মৃত সবাই আল্লাহর জিকির করে।
নাই।
কি বলেন, ঠিক না?
ঠিক।
তো বোঝা গেছে আসমান কার জিকির করে, জমিন কার জিকির করে।
আল্লাহ
আমরা যে এই মাইকে কথা বলতেছি, মাইক্রোফোনে, এটাও কার জিকির করে?
আল্লাহ
আমরা বলতে পারি এটা আবার কেমনে জিকির করে, এটার কি মুখ আছে নি? এটার মুখ আছে, এটা এটার মতো করে জিকির করে। এটা আমরা শুনি না, শুনে কে?
আল্লাহ।
এটা আমাদের কাছে মৃত, আল্লাহর কাছে জীবিত। বলেন, আমাদের কাছে মৃত, আল্লাহর কাছে।
জীবিত।
আল্লাহ বলেই দিছেন সেটা, ওয়ালাকিন লা তাফকাহুন।
তাসবিহাহুম। সবাই যে আল্লাহর জিকির করে, তোমরা সেই জিকির বুঝতে পারবে না তারা কিভাবে জিকির করে, কিন্তু আল্লাহর জিকির কিভাবে করে সেটা একমাত্র আল্লাহ বুঝতে পারেন। আল্লাহু আকবার। এতে আমরা বুঝতে পারলাম পৃথিবীতে যত মাখলুক আছে, আগুন, পানি, বাতাস, মাটি, পাহাড়, পর্বত, গাছপালা, সবাই রব্বুল আলামিনের জিকির করে। আল্লাহু আকবার বলেন। সবাই কার জিকির করে? আল্লাহর জিকির করে। এমনকি সমুদ্রের তলদেশের বালি কণাও কার জিকির করে? ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে গেছেন, মাছ যখন তাকে খেয়ে ফেলছে, সেই মাছকে আরেকটা মাছ খেয়ে ফেলেছে। এই মাছ যখন সমুদ্রের একেবারে গভীরে চলে গেছে, একশো দুশো হাত পানির নিচে চলে গেছে, হঠাৎ করে ইউনুস আলাইহিস সালাম তিনি সেখানে জিকির শুনতে পাচ্ছেন। কি শুনতে পাচ্ছেন? জিকির। কার জিকির? আল্লাহর জিকির। ইউনুস আলাইহিস সালাম তিনি তো মাছের পেটে আছেন, অন্ধকারের ভিতরে আছেন, পানির নিচে আছেন। পানির নিচে মাছের পেটের ভিতরে কোনো কিছুর আওয়াজ শোনার কথা নয়, কিন্তু তার কানে জিকিরের আওয়াজ আসতেছে। তিনি রবকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, সমুদ্রের এত গভীরে আছি, কোথায় আছি সে তো বলতে পারি না, তবে তোমার জিকিরের আওয়াজ কোথায় থেকে আসতেছে? আল্লাহ নবী ইউনুসকে বললেন, ইউনুস, সমুদ্রের তলদেশে যে বালিকণাগুলি আছে, এই বালিকণাগুলি প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আমার জিকির করে। তোমার কানে সেই জিকিরের আওয়াজ আসতেছিল। ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন, আল্লাহ আমি কেন বসে আছি? সমুদ্রের তলদেশের বালি কণাগুলিও যেখানে তোমার জিকির করে, আমি কেন চুপ করে আছি? ইউনুস আল্লাহর কাছে আপত্তি পেশ করে জিকির করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। ও রব, তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই, আমি জালেম, আমি তোমার হুকুম অমান্য করেছি। ইউনুসও বালিকণার জিকিরের সাথে জিকির শুরু করছেন। এটা একটা জিকির কি, আমরা যেটাকে দোয়া ইউনুস হিসাবে পড়ি, মানে এটা ইউনুস আলাইহিস সালাম পড়ছেন, এই জন্য এটার নাম কি? দোয়া ইউনুস। এটা কি জিকির? কি জিকির? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, ইউনুস আলাইহিস সালাম এই জিকির করার কারণে আমি তারে মাছের পেট থেকে বের করে দিয়েছি, মুক্তি দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই কথাও বলে দিলেন, ইউনুসের প্রতি আমার এত রাগ, এত গোসা ছিল, ইউনুস যদি এই জিকির না করত তাহলে কিয়ামত পর্যন্ত আমি ইউনুসকে এই মাছের পেটের ভিতরে রেখে দিতাম। আল্লাহু আকবার। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত সে মাছের পেটে থাকতো। জিকিরের কারণে আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করে দিয়েছেন চল্লিশ দিন পরে। কয়দিন পরে? জিকির করে বিপদ দূর করেছেন, জিকির করে বিপদ থেকে মুক্তি পেয়েছেন। বিপদ আপদ রোগ বালা মুসিবত আমাদের জীবনে আছে না নাই? যখনই বিপদ আসবে কি পড়তে হবে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। আমরা তো উল্টা হয়ে গেছি। কিরকম উল্টা? বিপদে পড়ছি আমি, হুজুরদেরকে আনি বলি চল্লিশ জন পঞ্চাশ জন একসাথেই পড়েন, তো হুজুররা পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে মিয়া, জালেম কি আমনে না জালেম হুজুরেরা? যে বিপদে হচ্ছে তার গুনার কারণে তার শাস্তি হচ্ছে, বিপদগ্রস্ত সে না হুজুরেরা? বোঝেন না লাগে, বোঝেন না। হুজুরেরা নেই জালিমকে যে বিপদে পড়ছে তো সে পড়বে না অন্য লোক দিয়ে পড়াইবে? যে বিপদে পড়ছে সে পড়বে। আবার সাইন হুজুররা আবার রাগ করবো, কইব যে হুজুররা তো <laughs> কিছু ব্যাপার স্যাপার আছে না? আছে। হুজুরদের।